হ্যাঁ, কথা বুঝো, সবাই বুঝো ভালো করে। কোন ফারাম কো ফারাম। আচ্ছা, জুড়ে কইবা। তোমার কাছে 2 টাকা ছিল, কয় টাকা ছিল? জুড়ে, কয় টাকা? 2 টাকা ছিল। বাজারে গেছো, গিয়া 2 টাকা কিছু কিনা খাইলছো, অন রয়েছে কয় টাকা?
1 টাকা।
2 টাকা ছিল, 2 টাকা খাইলছো, রয়েছে কত টাকা?
2 টাকা।
এ পাগল বানাইল না মানছে রে।
জি।
তোমার কাছে 2 টাকা ছিল, 2 টাকা খাইলছো, রয়েছে কয় টাকা? 0 টাকা। এই যে 0 টাকা। আচ্ছা, ইয়ে ক, তোমার কাছে 3 টাকা ছিল, 2 টাকা পথে হারায় ফেলছো, রয়েছে কয় টাকা?
1 টিয়া।
একটা হাততালি দিতে না? দেখছো, মাথা ব্রেন দেখছো? মাথা ব্রেন দেখছো? এখন ক, এখন স্বাধীন ক, এখন ক, দাঁড়া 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 দাঁড়া। স্বাধীন, তোমার কাছে 4 টাকা ছিল, কয় টাকা ছিল? কয় টাকা? 60 টাকা। তুমি রাস্তা স্কুলে আসার সময় একটা দোকান থেকে 2 টাকার বিস্কুট কিনে খাইছো, বিস্কুট। এখন কয় টাকা রয়েছে? 4 টাকা ছিল, 2 টাকার বিস্কুট খাইছো, রয়েছে কত টাকা? এই তো মাথার অন খুলছি কিভাবে? 2 টাকা, ঠিক আছে, পরীক্ষা পাস করেছে, একটা হাততালি দাও, একটা হাততালি দাও, একটা হাততালি দাও, একটা হাততালি দাও। আচ্ছা, এরপরে আরেকটা, আরেকটা, স্বাধীন, আরেকটা। তোমার কাছে, তোমার আব্বা তোমারে কয় টাকা দিছে? 5 টাকা। কয় টাকা দিছে? 5 টাকা। কয় টাকা? আচ্ছা, 5 টাকার মধ্যে, এই 5 টাকার মধ্যে তুমি 3 টাকা দিয়ে কলম কিনছো একটা। কয় টাকা দিয়ে? এখন রয়েছে কয় টাকা? কয় টাকা রয়েছে? কয়ে দিছে। এরপরে ইয়ে দাঁড়া, লিসান, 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 লিসান পারবো দি। লিসান, এই শোনা,
দাঁড়া।
তোমার কাছে 6 টাকা ছিল, কয় টাকা?
6 টাকা।
6 টাকার মধ্যে 2 টাকা বিস্কুট খাইছো, কয় টাকা রয়েছে?
5 টাকা।
6 টাকার মধ্যে 2 টাকার বিস্কুট খাইছো, ভালো করে বুঝে লো।
60 টাকা।
60 টাকা, একশো একটা হাতে দিতে না? আচ্ছা, আরেকটা, তোমার কাছে 7 টাকা ছিল, কয় টাকা?
7 টাকা।
7 টাকার মধ্যে 2 টাকা খাইছো, কয় টাকা রয়েছে?
5 টাকা।
দেখছো, দেখছো পড়া কিভাবে পারে? আচ্ছা, মেয়েদের পক্ষ থেকে দি, আমির হামজা দি, আমির হামজা, আমির হামজা দাঁড়াও, আমির হামজা দাঁড়াও। আমির হামজার কাছে 8 টাকা ছিল, কয় টাকা ছিল?
8 টাকা।
জুড়ে বললো, কত টাকা ছিল?
8 টাকা।
8 টাকা থাকলে তুমি 2 টাকা দিয়ে একটা লজেন্স খাইছো। কি খাইছো? লজেন্স। অন রয়েছে কয় টাকা?
2 টাকা।
তোমরা কইছে কইতা? তোমার কাছে 8 টাকা ছিল, 2 টাকা লজেন্স খাইছো, কয় টাকা রইছে?
6 টাকা।
6 টাকা না, টাকা, 6 আচ্ছা, আরেকটা লাস্টেরটা কইলা, তোমার কাছে 10 টাকা ছিল, কত টাকা?
টাকা। 10 টাকা।
তোমার আব্বা তোমার 10 টাকা দিছে, এই যে বিদেশ যাওয়ার আগে। পরে তুমি কি করছো? রাস্তাতে আইতাছো, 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 এরপরে কি করছো? একটা দোকান থেকে 2 টাকা দিয়ে কি করছো? একটা লাটিম কিনছো। কি কিনছো?
লাটিম।
এখন কয় টাকা রইছে? 10 টাকা দিছিল, 2 টাকা দিয়ে লাটিম কিনছো, এখন কত টাকা রইছে?
6 টাকা।
আরো ভালো, 10 টাকা ছিল, 2 টাকা লাটিম কিনছো, কত টাকা রইছে?
4 টাকা।
পাগল বানাইলবা কি? হ্যাঁ? 10 টাকা ছিল, 2 টাকা লাটিম কিনছো, কত টাকা রইছে?
8 টাকা।
তে এত দেরি লাগছে কে লেগে? হ্যাঁ?